Assalamu alaikum friends, this is Dr. Hridoy and I'm a homeopath. In this video, we'll go through some important medical studies to find out which one is the safer option, normal delivery or cesarean. So আপনি কি মনে করেন যে normal delivery বেশি নিরাপদ না সার্জারি বেশি নিরাপদ? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ মেডিকেল গবেষণা তুলে ধরব, যা দেখলে আপনাদের বিশ্বাস কেঁপে উঠবে। এই গবেষণাগুলোতে এমন সব তথ্য রয়েছে যা অনেকের ভুল বিশ্বাসকে ভেঙে চুরমার করে দিবে। লাইক ভয়ের কারণে অনেক মায়েরা এমন একটি সিদ্ধান্ত নেয় যা সন্তান ও তার নিজের শরীরের জন্য জীবনের সবথেকে বড় মারাত্মক ভুল হতে পারে। লাইক আপনার সন্তানের দুর্বলতা, অ্যালার্জির সমস্যা এবং সবসময় অসুখ বিসুখ লেগেই থাকা, অটিজমের মতো সমস্যা, ইভেন অটো ইমিউনের মতো মারাত্মক কন্ডিশন যা আপনি সারা জীবন ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করেও অনেক ওষুধ খেয়েও কখনোই ভালো করতে পারবেন না, এমন সব সমস্যা জড়িত থাকতে পারে আপনার একটি মাত্র সিদ্ধান্তর সাথে। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ মেডিকেল গবেষণা তুলে ধরব, যাতে করে আপনার কাছে এটা পানির মতো পরিষ্কার হয়ে যায় যে সার্জারি বেশি নিরাপদ নাকি normal delivery বেশি নিরাপদ। এর জন্য প্রথমে আমি আপনাদের সাথে 2018 সালের একটি গবেষণা শেয়ার করতে চাই, যা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তাই তারা গবেষণায় দেখিয়েছে সার্জারিতে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। যেমন যারা সার্জারি করে তাদের মধ্যে মৃত্যুর হার 0.7% থেকে শুরু করে প্রায় 1% পর্যন্ত রোগী মারা যায়। অন্যদিকে নর্মাল ডেলিভারিতে মৃত্যুর হার জাস্ট 0.1%, অর্থাৎ সার্জারিতে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 10 গুণ বেশি। লাইক একজন রোগী যদি নর্মাল ডেলিভারিতে মারা যায় তাহলে সার্জারিতে মারা যাওয়ার ঝুঁকি, সার্জারিতে মারা যাবে 10 জন, অর্থাৎ 10-fold increase in risk factors. এছাড়াও আপনার রিকভারি টাইম, লাইক সার্জারিতে রিকভারি টাইম অনেক বেশি, অ্যান্ড then অনেক রকম কমপ্লিকেশন থাকে, ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে, আপনি মারা না গেলেও অনেক রকম সমস্যা আপনাকে সাফার করতে হবে। So dear friends, surgery versus normal delivery, এর মাঝে যদি আমরা বাচ্চাদের রিস্ক ফ্যাক্টরসগুলো কনসিডার করি তাহলে আপনি দেখবেন যে সকল বাচ্চারা সার্জারিতে জন্ম নিচ্ছে তাদের নানাবিধ স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। লাইক অজস্র গবেষণা আমি যদি আপনাকে দেখাই, সারাদিন দেখানো সম্ভব, অজস্র মেডিকেল গবেষণায় সার্জারির বাচ্চাদের নানাবিধ সমস্যা উঠে আসছে। লাইক গবেষণায় দেখা যাচ্ছে এখানে এই গবেষণাটিতে তারা যে সকল বাচ্চারা সার্জারিতে জন্ম নিয়েছে তাদের গাট মাইক্রোবায়োম পরীক্ষা করেছে। তারা সদ্য জন্ম নেওয়া শিশুদের মধ্যে দুইটা ভাগে বিভক্ত করে, লাইক যারা নর্মালে হয়েছে এমন 300 বাচ্চা এবং যারা সার্জারিতে হয়েছে এমন 300 বাচ্চাকে দুটি গ্রুপে বিভক্ত করে এবং তাদের পায়খানা পরীক্ষা করে। তাদের জন্ম নেওয়ার পরবর্তী 4 দিনের মাথায় তারা দেখতে পায় যে সকল বাচ্চারা সার্জারিতে হয়েছে তাদের অন্ত্রের মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া যা মূলত রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ, খাবার হজম করার জন্য গুরুত্বপূর্ণ, অ্যান্ড then সারা জীবন লাইফ লং ইমিউনিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার পরিমাণ যে সকল বাচ্চারা সার্জারিতে হয়েছে তাদের পায়খানায় ছিল মাত্র 14%, আর যে সকল বাচ্চারা normal delivery হয়েছে তাদের তাদের পায়খানায় ছিল উপকারী ব্যাকটেরিয়ার উপস্থিতি প্রায় 74%। কোথায় 14% আর কোথায় 74%, আপনি নিজেই দেখুন, রাত দিন তফাৎ। That means যে বাচ্চাটা নর্মালে ডেলিভারি হলো তার রোগ প্রতিরোধ ক্ষমতা যে বাচ্চাটা সার্জারিতে হয়েছে তার থেকে কত গুণ বেশি। নাও এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো আপনার শুধু খাবারই হজম করতে হেল্প করে না, এগুলো আপনার ইমিউন সিস্টেমের একটি বড় অংশ। লাইক আমাদের 90% রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের অন্ত্রের, আমাদের গাট মাইক্রোবায়োমের মাইক্রোবায়োটার উপর ডিপেন্ড করে। আপনার অন্ত্রের মধ্যে কী পরিমাণ মাইক্রোবায়াল ডাইভার্সিটি আছে এটার উপর নির্ভর করে। সো যে সকল বাচ্চারা সার্জারিতে হচ্ছে তাদের অন্ত্রের মধ্যে গাট মাইক্রোবায়োম ডাইভার্সিটি অনেক কম, ফলাফল স্বরূপ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। Because যখন একটা বাচ্চা নর্মালি ডেলিভারি হয় তখন সে তার মায়ের বার্থ ক্যানেল দিয়ে যখন বের হয় তখন সেখানে মার অন্ত্রে থাকা যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোর প্রতি সে এক্সপোজ হয়, যেখান থেকে সে তার ইমিউনিটি অর্জন করে, প্রাকৃতিক ভ্যাকসিন বা টিকা অর্জন করে। কিন্তু যে সকল বাচ্চারা সার্জারিতে হয়, গবেষণায় দেখা যাচ্ছে তারা তাদের মায়ের স্কিন থেকে ব্যাকটেরিয়া পায়, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, যেটার পরিমাণ খুবই কম। সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ। যখন একটা বাচ্চা নর্মালি ডেলিভারি হয় তখন সে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া পাচ্ছে, অ্যান্ড then অতিরিক্ত চাপের ফলে তার ফুসফুস থেকে সমস্ত পানি বের হয়ে যাচ্ছে, অ্যামনিক ফ্লুইড বের হয়ে যাচ্ছে, যার ফলে তার ঠান্ডার সমস্যা তেমন একটা হবে না। কিন্তু যে সকল বাচ্চারা সার্জারিতে হচ্ছে তাদের ফুসফুসে অ্যামনিক ফ্লুইড থেকে যেতে পারে, যার থেকে পরবর্তীতে ঠান্ডা, নিউমোনিয়ার মতো সমস্যা হতে পারে। অজস্র গবেষণা এটা দেখাচ্ছে যে আপনার যে সকল বাচ্চারা সার্জারিতে হচ্ছে তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যায়, টাইপ 1 ডায়াবেটিস যেটা অটোইমিউন কন্ডিশন থেকে হয়, অ্যান্ড then type 2 diabetes হওয়ার ঝুঁকিও পরবর্তীতে বেড়ে যায়, কারণ স্থূলতার সাথে সম্পৃক্ত। যারা সার্জারিতে হচ্ছে তাদের অন্ত্রের মধ্যে ব্যাকটেরিয়াল পপুলেশন কম থাকার ফলে তাদের ওজন বেড়ে যাবে, অ্যান্ড then নানাবিধ অটোইমিউন কন্ডিশন, স্কিনের অ্যাটোপিক ডার্মাটাইটিসের মতন কন্ডিশন দেখা দিতে পারে। আপনারা যদি চান এই সম্পর্কে আমি একটা ডিটেইলড ভিডিও করতে পারি, যেখানে আমি দেখাবো যারা সার্জারিতে হয় সে সকল বাচ্চাদের আরও কী কী সমস্যা হতে পারে এবং গবেষণায় কী কী সমস্যা দেখাচ্ছে। দেখুন, আমি হাইলি রেকমেন্ড করব আল্লাহর দেয়া নিয়মকে ভয় না করে ভরসা করার জন্য, কারণ আল্লাহ পাক যে সিস্টেমে ডিজাইন করেছে সেটাই আপনার জন্য সবথেকে মঙ্গলজনক এবং নিরাপদ। আপনারা চাইলে আমি আরও একটি ভিডিও করতে পারি যেখানে আমি দেখাবো কি করে আপনি অল্প কিছু পদক্ষেপ নেওয়ার মাধ্যমে, লাইক ডেলিভারি হওয়ার 3 মাস আগে থেকে যদি আপনি বেশ কিছু কাজ করতে পারেন তাহলে আপনার ডেলিভারি খুব সহজে হয়ে যাবে, অ্যান্ড then complication হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। সো যদি এই সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে কমেন্টে লিখুন ভিডিও চাই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।